আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন Channel786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম ট্রিনা।
আমি নাবেদ রহমান। বন্ধুরা, পুরো রমজান মাস জুড়ে ছিলাম আপনাদের সঙ্গে আমরা। এবং বন্ধুরা, আপনারা কিন্তু জানেন এখন রমজান মাসের একদম ঠিক শেষ প্রান্তে আমরা চলে এসেছি।
আমাদের আর মাত্র একটি দিন বাকি, তারপরে আমাদের ঈদ।
এবং এটি কিন্তু বাংলাদেশ হিসেবে বলছি, এবং অন্যান্য অনেক দেশে আজকে কিন্তু ঈদ মানে পালিত হচ্ছে, মানে আজকের দিনটা কিন্তু হ্যাঁ, কালকে ঈদ পালিত হবে, মানে আজকে চাঁদের রাত পালিত হচ্ছে।
কালকে ঈদ পালিত হবে, চাঁদ তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আমাদের প্রথম গল্প।
তাওবার অপূর্ব নিদর্শন। একদা মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ধিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তাওবা করো।
বর্ণনাকারী বললেন, তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং আবারও বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও তাকে পূর্বের ন্যায় বললেন। এভাবে তিনি যখন চতুর্থ বার এসে বললেন,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমি তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, জেনা হতে। তার কথা শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে জিজ্ঞেস করলেন, এই লোকটি কি পাগল? লোকেরা বলল, না, সে পাগল নয়। তিনি আবার বললেন, লোকটি কি মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে তার মুখ শুকে তার মুখ হতে মদের কোনো গন্ধ পেলেন না।
অতঃপর তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই জেনা করেছো? সে বলল, হ্যাঁ। এরপর তিনি রজমের নির্দেশ দিলেন। তখন তিনি রজম করা হল।
এই ঘটনায় 2-3 দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের নিকট এসে বললেন, তোমরা মাইজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো। বর্ণনাকারী বলেন, তখন সাহাবীগণ বললেন, আল্লাহ মাইজ বিন মালিককে ক্ষমা করুন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এমন তওবা করেছে, যদি তা সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে তা সকলের জন্য যথেষ্ট হবে।
এরপর আজুদ বংশের গামেদি গোত্রের এক মহিলা এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ঠিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো।
তখন মহিলাটি আপনি মাইজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন এবং আমাকে সে ফিরিয়ে দিতে চান, আমার গর্ভে একটি সন্তান জেনা, এই সন্তান জেনা। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি আত্মসত্ত্বা? মহিলাটি বলল, হ্যাঁ। তখন তিনি বললেন, যাও, তোমার পেটের বাচ্চা প্রসব হওয়ার পর্যন্ত অপেক্ষা করো।
বর্ণনাকারী বললেন, আনসারী এক লোক মহিলাটির সন্তান হওয়ার পর্যন্ত তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। সন্তান প্রসব হওয়ার পর ওই লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বললেন, গামেদি মহিলাটির সন্তান প্রসব হয়েছে।
এবার তিনি বললেন, এই শিশু বাচ্চাটিকে রেখে আমরা মহিলাটির রজম পাথর মেরে হত্যা করতে পারি না, কারণ তাকে দুধ পান করানোর মতো কেউ নেই। এ সময় জনৈক আনসারী দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, আমি তার দুধ খাওয়ানোর ব্যবস্থা করব। রাবী বললেন, তখন তাকে রজম করল। অন্য এক বর্ণনায় আছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাটাকে বললেন, তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর সন্তান প্রসবের পর যখন সে আসলো তখন তিনি বললেন, আবারও চলে যাও এবং তাকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো।
পরে যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয় তখন মহিলাটি বাচ্চাটির হাতে এক খণ্ড রুটির টুকরো দিয়ে তাকে রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেদমতে হাজির হল। এবার মহিলাটি এসে বলল, হে আল্লাহর নবী, দেখুন আমি তাকে দুধ ছাড়িয়েছি, এমনকি সে নিজে হাতেও খানাও খেতে পারে এখন।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন। পর মহিলাটির জন্য গর্ত খোঁড়ার জন্য নির্দেশ দিলেন। তার জন্য বক্ষ পর্যন্ত গর্ত খনন করা হলো। এরপর জনগণকে নির্দেশ দিলেন, তারা মহিলাটিকে রজম করল। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সম্মুখে অগ্রসর হয়ে তার মাথায় একখণ্ড পাথর নিক্ষেপ করলে রক্ত ছিটে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল। তখন তিনি মহিলাটিকে গালমন্দ করলেন। তা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, থামো থামো হে খালেদ, যার হাতে আমার জীবন তার কসম করে বলেছি, এই মহিলা এখন তওবা করেছে। যদি রাজস্ব আদায় কারচুপির ব্যক্তি এমন তওবা করে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে।
অতঃপর তিনি মহিলার জানাজায় সালাত আদায়ের আদেশ দিলেন এবং নিজে তার জানাজা পড়লেন। অতঃপর তাকে দাফন করা হলো। আরেকটি বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজা পড়লেন অথচ সে জেনা করেছে। জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলাটি এমন তওবা করেছে যে তার 70 জন মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলেও যথেষ্ট হয়ে যেত। তুমি কি চাও এর চাইতে উত্তম কোনো তওবা পাবে? যে ব্যক্তি স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছে।
এই গল্প দিয়ে আমরা শিক্ষা পাই, বান্দার গোনাহ মাফের অন্যতম মাধ্যম হলো তওবা। সে এর মাধ্যমে পবিত্র হয়ে মহান আল্লাহর প্রিয়ভাজন হতে পারে।
তো বন্ধুরা, এবারে আমরা চলে যাবো আমাদের পরবর্তী গল্প। ঋণের পরিমাণ যতই কম হোক তার বোঝা অতি ভারী। মক্তব থেকে এসে আমিরুল মুমিনিন খালিফা উমরের ছেলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
উমর রাদিয়াল্লাহু আনহু তাকে কাছে টেনে জিজ্ঞেস করল, কি হয়েছে, কাঁদছো কেন বৎস? ছেলে উত্তর দিল, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে দেখো না জামার কি অবস্থা, 14 জায়গায় তালি, বাবা নাকি আবার মুসলিম জাহানারে শাসনকর্তা।
বলে ছেলেটি তার কান্নার মাত্রা আরো বাড়িয়ে দিল। ছেলে কথা শুনে উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন কিছুক্ষণ,
তারপর বায়তুল মালিকের কোষকক্ষ থেকে কোষাধ্যক্ষ থেকে লিখে পাঠালেন, আমাকে আগামী মাসের ভাতা থেকে 4 দিরহাম ধার দিবেন। উত্তরে সেখান থেকে আসলো, তিনি লিখে জানালেন, আপনি ধার নিতে পারেন।
কিন্তু কাল যদি আপনি মারা যান তাহলে আপনার বর্তমানে আপনার ধার শোধ করবে কে? উমর রাদিয়াল্লাহু আনহু ছেলের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন, বললেন, যাও বাবা, যা আছে তা পরেই মক্তবে যাবে। আমাদের তো আর অনেক টাকা পয়সা নেই, আমি খলিফা সত্য, কিন্তু ধন সম্পদ তো সবই জনসাধারণের। বন্ধুরা, এটা কিন্তু আসলে একটি সুন্দর দৃষ্টান্ত, আসলে কেমন হওয়া উচিত আমাদের শাসকদের, এবং আসলে আমাদের ইসলামের যে খলিফারা ছিলেন আসলে তারা কেমন ছিলেন।
তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্পে। ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। এক মহিলা তার পরিবারের জন্য প্রতিদিন রুটি বানাতেন এবং একটা অতিরিক্ত রুটি এক পুজোর জন্য বানিয়ে রেখে দিতেন।
প্রতিদিন কুঁজো রুটিটা নিয়ে যেতেন।
সে কৃতজ্ঞতা জানানোর বদলে বিড়বিড় করে বলে যেত, খারাপ কাজ নিজের কাছে রয়ে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে।
মহিলা তার উপর বিরক্ত হতো না, কারণ সে কোনো দিন কৃতজ্ঞতা জানতো না। কিন্তু তারপর মহিলাটি কুজোর জন্য রুটি ডাকত, আর কুজো সবসময় বিড়বিড় করে একই কথা বলতো।
এভাবে চলতে চলতে মহিলাটি একসময় কুজোর উপর বিরক্ত হয়ে উঠল। ঠিক করলো পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে দিবে। ভাবনা মতো পরের দিন রুটির সাথে বিষ মিশিয়ে জানলায় রেখে দিল। কিন্তু তার মনে বারবার অনুশোচনা হতে থাকে,
তাই সে বিষ মেশানো রুটিটি ফেলে দিয়ে নতুন একটি রুটি রেখে দিলেন জানালায়। কুঁজো সে রুটি নিয়ে চলে গেল। যাওয়ার সময় বিড়বিড় করে বলতে লাগলো,
খারাপ কাজ নিজের কাছে থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হয়ে ফিরে আসে। অপরদিকে মহিলা ছেলে অন্য শহরে গিয়েছিল কাজের খোঁজে।
4-5 মাস ধরে তার কোনো খোঁজ নেই। ছেলের জন্য মহিলাটি প্রতিদিন দোয়া করত। ওই দিন হঠাৎ মহিলা তার দরজায় নক শুনতে পেল। দরজা খুলে দেখল তার ছেলে দরজায় দাঁড়িয়ে আছে।
তার ছেলের অবস্থা ছিল খুব করুণ। সে ছিল খুব ক্ষুধার্ত আর রোগে আক্রান্ত। তার পরনের কাপড় ছিল ছেঁড়া।
সে তার মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল এবং বলতে লাগলো, আমি হয়তো আজ ফিরতে পারতাম না, আমার শরীরে এক বিন্দু শক্তি পাচ্ছি না। এক কুজোকে অনুরোধ করায় সে আমাকে একটি রুটি দিয়েছে। প্রতিদিন এই একটি রুটি খেয়ে আমার দিন কাটত।
কিন্তু আজকে তোমার আমার চেয়ে বেশি দরকার, এটাই তুমি নাও। সেই রুটি খেয়ে আজ আমি বাড়ি ফিরলাম। মহিলাটির বুঝতে বাকি রইল না যে যে রুটিটি তার সে হাতে বানানো ছিল এবং ওই কুজোটাই রুটিটা তার ছেলেকে দিয়েছিল।
তখন মহিলার মনে পড়ল বিষ মেশানো রুটিটার কথা। যদি সে সেটা ফেলে না দিত তাহলে তার ছেলে আজ মারা যেত। এই গল্পের আমরা শিক্ষা পাই, খারাপ কাজ নিজের কাছেই থেকে যায়, কিন্তু ভালো কাজ উপহার হিসেবে ফিরে আসে,
বন্ধুরা, আমরা কিন্তু এই গল্পের মাধ্যমে বুঝে গেলাম যে এই কথাটি কিন্তু আসলেই সত্যি এবং এই বিষয়টি কিন্তু আমরা সচরাচর দেখতে পাই। তো বন্ধুরা, আমরা যদি এইসব বিষয় মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের জীবনটি খুব ভালো হবে। এবং আমরা দেখতে পারি যে যদি একজন মানুষ কখনো কোনো ভালো কাজ করে, এবং আমরা কিন্তু আরেকটা জিনিস বুঝতে পারি যে যদি কোনো মানুষ খারাপ কাজ করে সেটাও কিন্তু পরবর্তীতে সেটার একটি যে
সেটা ফিরে আসে তার কাছে আবার। তো আমরা সবাই সবসময় ভালো কাজ করার চেষ্টা করব। এবং
আর বন্ধুরা, আমরা কিন্তু এই যে শিক্ষণীয় গল্প এইগুলোর থেকে কিন্তু অনেক শিক্ষা পাই এবং এই শিক্ষার কোনো মূল্যই থাকবে না যদি আমরা এই শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ না করতে পারি।
তো বন্ধুরা, এইসব বিষয় আমরা মাথায় রাখবো এবং এই শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Channel786 এর সঙ্গেই থাকবেন।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময় শেষ।
আল্লাহ হাফেজ।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।